আলাইকুম ভাই। আসলে, হ্যাঁ, ভাই সুন্দর একটা ইসলামিক গজল বলবে। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। সবাই লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর ভাইয়ের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ। ভাইয়ের একটা আমরা আজকে ইসলামী সঙ্গীত নেব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কোরআনের ইসলামী সঙ্গীত বলবো। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো ভাইরে, খোদার কোরআন পড়ো। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো ভাইরে, খোদার কোরআন পড়ো। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল। সেই কোরআন ছাড়লে ভাইরে হারাবে দুই কুল, ভাইরে হারাবে দুই কুল। মাটি দেওয়া দেহ তোমার, মাটি দেওয়া দেহ তোমার, মাটিরই গঠন। শ্বাস ফুরাইলে হবে মাটি, রাখিও স্মরণ, ভাইরে রাখিও স্মরণ। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো। নভেল নাটক গান বাজনা ছাড়িয়া দিয়ে খোদার কোরআন পড়ো ভাইরে, খোদার কোরআন পড়ো। আজরাইল খিচিবে যখন মোদেরই পরাণ, সব মোদের ফুরিয়া যাইবে, থাকিবে কোরআন, ভাইরে থাকিবে কোরআন। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো ভাইরে, খোদার কোরআন পড়ো। মাটির নিচে বাড়ি তোমার, মাটির তলায় ঘর। এই দুনিয়ায় আপন যারা সবাই হবে পর, ভাইরে সবাই হবে পর। জ্বালাও সবে দিনের বাতি, জ্বালাও সবে দিনের বাতি, বান্ধিয়া কমর। ইমান তাজা করো সবে থাকিতে অমর, ভাইরে থাকিতে অমর। জাগো জাগো ও দেশবাসী, জাগো জাগো ও দেশবাসী, পড়ো হে কোরআন। ছাড়লে কোরআন বেঈমান ইবলিস ও শয়তান, ভাইরে ইবলিস ও শয়তান। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো। নভেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়ো ভাইরে, খোদার কোরআন পড়ো। কি দিয়া ঠেকাবো আজাব, কি দিয়া ঠেকাবো আজাব, ওহে রব্বানা। কোরআন মোদের বক্ষে বেঁধে বানাও সান্ত্বনা, ভাইরে দা বানাও সান্ত্বনা।